বাংলাদেশে যেখানে যুদ্ধ অপরাধীদের বিচার হওয়ার কথা আইসিটি কোর্টে, সেই কোর্টে প্রতিহিংসার বশবর্তী হয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা, দেশরত্ন শেখ হাসিনার বিচার করা হচ্ছে এই আদালতে। আমরা এই আদালতের বিচারের তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আর এই প্রতিবাদ জানাতে আজকে আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে ওয়েস্টমিনিস্টারে, ব্রিটেনে অবস্থিত, ব্রিটেনে বসবাসকারী ব্রিটিশ ব্যারিস্টার্স এবং সলিসিটর্স, আমরা আইনজীবীরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা এদেশের সরকারকে অবহিত করতে চাই যে বাংলাদেশে অবৈধ ইউনূস সরকার যে বিচার কার্য পরিচালনা করছেন, সেটা সম্পূর্ণ অন্যায়, অবৈধ। আমরা সারা পৃথিবীর সকল সরকার প্রধানকে, জাতিসংঘকে এবং বিশ্বের সকল নেতৃবৃন্দকে, সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চাই, এই ইউনূস একজন অবৈধ সন্ত্রাসী, দেশ বিপদকারী, অর্থনীতি ধ্বংসকারী, আমাদের দেশকে উনি ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। এর তীব্র প্রতিবাদ জানাই এবং যে কোনো মূল্যে এই বিচার বন্ধের আহ্বান জানাই।
This is clearly an arrangement of a judicial killing in Bangladesh by ICTBD. Yunus administration does not have any legitimacy. They have taken over the power by way of mob violence, not through constitutional means. So we condemn and we want to tell the world that they are arranging a killing to oppress the opponents, to silence the voice of people of Bangladesh. So we demand justice and we call all the people of world to condemn this and stand against this injustice.
Today we are here to protest against the ICT. We believe what's going on in Bangladesh, it is not fair and it's not a fair trial. And we, no matter what, we don't accept any kind of judicial killing. And all the people here, we are protesting and we want rule of law in Bangladesh, which is disappeared at the moment. We can see people are getting killed in daylight. So everything has to be faced the justice. We want the people of Bangladesh raise their voice against this ICT, against such kind of barbaric work was done by the Yunus government. And what we believe that the Yunus government is not legitimate and they don't have any kind of legitimacy to run the government. And we want him to go from Bangladesh. Joy Bangla, Joy Bangla.
Thank you. আজকে আমরা বাংলাদেশি এবং ইউকে যারা প্র্যাকটিসিং ব্যারিস্টার এবং সলিসিটর আছি, আজকে অবৈধ ক্যাঙ্গারু ট্রায়াল যে হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিরুদ্ধে বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, সর্বোপরি আমি বলবো যে সাধারণ জনগণের বিরুদ্ধে রাজাকারপন্থী এই ক্যাঙ্গারু ট্রায়াল এবং যারা ট্রায়াল এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রহসনমূলক এক আমরা দেখতে পাচ্ছি যে প্রহসনমূলক ফাঁসির রায় দিবে ভেরি সুন এবং তারা প্রতিদিনই হুঙ্কার দিচ্ছে। আজকে বৈধ সরকারকে এই রাজাকার এবং অবৈধ শাসক, স্বৈর শাসকের জঙ্গি দলগুলো মিলে আজকে শেখ হাসিনাকে আজকে বিতাড়িত করেছে। শেখ হাসিনা বৈধ গভর্নমেন্টকে বিতাড়িত করলো। আজকে সারা বিশ্ব আজকে এই অবৈধ রিজিমকে অ্যাকসেপ্ট করছে না, because তারা চাচ্ছে একটা বৈধ যেন অংশগ্রহণমূলক একটা নির্বাচন হয়, যে নির্বাচনের মাধ্যমে একটা সত্যিকারের গভর্নমেন্ট আসবে এবং বাংলাদেশকে এবং শাসন করবে।